এই গরমে সবার কি অবস্থা? আমার তো খুবই নাজেহাল অবস্থা। গরমে দেখা যায় ঘামতে ঘামতেই গোসল হয়ে যায় দিনে কয়েকবার, এত বাজে অবস্থা। তো আমার আজকে প্রতিদিনকার মতো সকালবেলায় উঠে একটু লেবু পানি খেয়ে নিচ্ছি। এত গরমের মধ্যে গরম গরম কিছু খেতে ভালো লাগে না, আমি একদম অল্প কুসুম গরম খেয়ে নিচ্ছি আর কি। লেবু পানি খাওয়ার পরে এদিকে আজকে একটু pasta রান্না করব। pasta বললে ভুল হবে, এটা আমি একদম noodles এর মতোই রান্না করছি, একদম সিম্পলভাবে। আমার কাছে এটা অন্যভাবে খাওয়ার থেকে এইভাবে খাওয়াটাই বেশি ভালো লাগে আর কি। জানি অনেকে অনেকভাবে খায়, কিন্তু আমার কাছে কেন জানি এইভাবেই ভালো লাগে। আমি হালকা কিছু সবজি অ্যাড করবো আর কি, আর একটু ডিম দিব, ব্যাস এতটুকুই। মানে অ্যাজ ইউজুয়াল noodles এর মধ্যে আমরা যেগুলো একদম সিম্পলভাবে রান্না করতে নিলে যেরকমভাবে করি সেম ওরকমভাবেই করব। এটা আসলে রান্না করছি আমার দেবরের জন্য। ওর সকালবেলায় নাস্তাটা, ওর কাছে রুটিটা একদম খেতেও চায় না, এই জন্য বলতেছে যে একটু অন্য কিছু ট্রাই করা যায় কিনা। তো ভাবলাম যে ঠিক আছে, এটাই রেডি করে দিই, খাক। এই যে এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। এরপর আমি একটু ম্যাজিক মশলা অ্যাড করে দিব, এটা স্বাদটা যদি একটু চেঞ্জ করবে এই আর কি। তো এরপরে আমি আমি সিদ্ধ করে রাখা pasta গুলো দিয়ে দিব। এরপরে একটু সবগুলো ভালো করে মিক্সড করব। এরপরে আমাদের সবার সকালের নাস্তার জন্য রুটি রেডি করছি। আমরা সবাই রুটি খাবো। ইদানিং রুটি খেতেও ইচ্ছা করছে না প্রচণ্ড পরিমাণ গরমের জন্য, শুধু পানি জাতীয় কিছু খাইলে ভালো লাগতেছে আর কি। এই যে আমার pasta, এটা pasta বলবো নাকি noodles বলবো জানি না এটা কি হইছে, যাই হোক। এরপরে দুপুরের রান্নার জন্য নিয়ে নিচ্ছি ঢেঁড়স, এটা ভাজি করব। আর নিয়ে নিচ্ছি শসা আর আলু, এটা একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করব, গরমের জন্য ভালো হবে খেতে। এটা অনেক এলাকায় খায়, আমরাও খাই, কে কে খায় কমেন্ট করে জানায়েন কিন্তু। আর এই যে আমি এদিকে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাজিটা হয়ে যাচ্ছে, ভাজি করা শেষ, ঢেঁড়স ভাজি রেডি হয়ে গেছে। এরপরে যে তরকারির জন্য মাছটা নিয়েছিলাম, এটা রুই মাছ নিয়েছি, এটা দিয়ে আজকে ঝোল ঝোল তরকারি রান্না করব। তো রান্না করার আগে মাছটা হালকা করে একটু ভেজে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাবে। তরকারির জন্য মশলাটা রেডি করছি, সব ধরনের মশলা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষালে, মশলা কিংবা তরি তরকারি যেটাই ভালো করে কষিয়ে নিলে খেতে কিন্তু ভালো হয়। আর একটু ডিম ভেজে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য সকালে। এই যে আমার মাছ ভাজিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এর মধ্যে আমি নাস্তাটা শেষ করে নিলাম। নাস্তা শেষ করার সাথে সাথে আমার কিন্তু তরকারিটাও কষানো একদম প্রায় হয়েই গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। এরপরে একটু ফুটলে দিয়ে দিব হচ্ছে মাছটা, ভেজে রাখা যে মাছটা ওইটা দিয়ে দিব। মাছটা দিয়ে দেওয়ার পরে তরকারিটার বেশ কিছুক্ষণ জাল করব আর কি। জাল করলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার শসা আলুর ঝোল ঝোল তরকারি। এই যে দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু রেডি হয়ে গেছে।